নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের এই মুহূর্তে পার্সনের CURRENT FEELINGS আপনার জন্য কী রয়েছে সেটা দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি কিন্তু সেইগুলো বলি। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির শর্টস আমি অলরেডি আপলোড করে রেখেছি, নতুন শর্টস আসতে চলেছে। তো যারা এখনও চ্যানেলে চেক আউট করেননি তারা প্লিজ শর্টসটা দেখে নেবেন, কারণ অ্যাস্ট্রোলজির বিশেষ কিন্তু ভূমিকা রয়েছে। ট্যারোট হলো এনার্জি বেসড, অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র, যার ওপরে বিশেষ গুরুত্ব অবশ্যই আছে। আপনারা হয়তো অনেকেই সেটা জানেন, ঠিক আছে? সো let's see আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS আপনার জন্য কি রয়েছে দেখে নেব। ফার্স্ট অফ অল এসছে এইট অফ সোর্সের কার্ড, পেজ অফ সোর্স। আচ্ছা, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যে কোনো বিষয়ে, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে চান, ঠিক আছে, মানে marriage, career, health, educations, personally আপনাদের কি চলছে, কেমন চলছে সেই বিষয়টা আপনারা জানতে চান, অ্যাকুরেটলি জানতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্সোনাল গাইডেন্সের হেল্প নিতে হবে, কারণ এটা জেনারেল রিডিং সকলেরই জন্য। তো তার জন্য আপনাদের কি করতে হবে, তার জন্য কিন্তু আপনারা ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানে একবার চেক করে নিতে পারেন, অথবা কমেন্ট সেকশনটা চেক করে নেবেন, সেখানেই কিন্তু মেল আইডি আপনাদের মেল করতে হবে। মেল করা কিন্তু খুব একটা কঠিন নয়, মেলটা খুললেই আপনারা কম্পোজ মেল বলে অপশান পেয়ে যাবেন, সেখানে কিন্তু খুব সহজেই করা যায় মেলটা। আর আমি সর্বদা কিন্তু বার্থ চার্ট প্রেফারেন্স দিই, ঠিক আছে, মানে আমি যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট, সেজন্য অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোকেই দেখি, শুধু ট্যারোটের ওপরে প্রেডিকশান দিই না, তাতে অ্যাকুরেসি প্রবলেম আসতে পারে, কারণ ট্যারোট এনার্জি বেস চেঞ্জ হয়, কিছুটা এনার্জি শিফট হয়। তো গ্রহ নক্ষত্রের তো একটা বিশেষ ইম্পর্টেন্স আছে, সেই জন্য আমি কিন্তু সেটার ওপরে বেস করে তবে পার্সোনাল গাইডেন্স দিই, ওকে। এবং পার্সোনাল গাইডেন্সের পর সেখানে আপনাদের প্রয়োজন মতো রেমেডি থাকে। তো আজকে প্রথম যে কার্ডটা এসছে হচ্ছে eight of swords, page of swords, king of swords, strength and হচ্ছে পেজ অফ ওয়ান্স। আজকে সবথেকে বেশি হাইলাইটেড সাইন যারা জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি থেকে বিলং করেন তাদের জন্য কিছু মেসেজ এখানে রয়েছে। এছাড়া রয়েছে স্ট্রেংথ, লিও, আর হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, এই সাইনগুলো আজকে হাইলাইটেড রয়েছে। আর আপনাদের বার্থ মান্থ হতে পারে হচ্ছে অগাস্ট, নভেম্বর, এপ্রিল, অগাস্ট মাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের হয়তো অগাস্ট মাসটা হয়তো আপনার বা আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে বা কোনো মেজর ইভেন্টস ঘটেছিল। এছাড়া রয়েছে হচ্ছে নভেম্বর, অগাস্ট আর নভেম্বর মাসটা ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা দেখে নিতে পারেন। জেনারেল রিডিং যদিও আপনারা দেখে নিতে পারেন এই মাসে আপনাদের বার্থ মান্থ কিনা বা আপনার পার্সনের বার্থ মান্থ কিনা বা কিছু স্পেশাল কিছু বা কোনো মেজর কোনো ঘটনা এই সময় ঘটেছিল কিনা। ওকে, তো এটাই বলার ছিল। তো let's clarify all those cards. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, তো আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন। আর অ্যাস্ট্রোলজির আপডেটস তো আমার এই চ্যানেলে আসেই। ওয়াও, কি এনার্জি! টেন অফ সোর্স এবং এইট অফ সোর্স, দুটো কার্ডই কিন্তু মোরললেস কিন্তু নেগেটিভ কার্ড। ওকে, তার সাথে এসছে হচ্ছে এস অফ কাপস, এই কার্ডটাও কিন্তু আমি নেব। দেখুন, আপনার পার্সন এস অফ কাপস, একটা ইমোশনাল ফিলিংস ওনার ভেতরে গ্রো করছে, কিন্তু কারোর মনেই কোনো দিনই ইমোশনাল ফিলিংসটা সেই অর্থে ছিল না, আবার গ্রো করছে, এটা একদিনে হয় না। যতক্ষণ না পর্যন্ত সে নিজে সেই ফেজটার মধ্যে কোনো একটা প্রবলেমেটিক, কোনো একটা ট্রমাটিক, কোনো একটা ইলিউশন বা ডিলেমার মধ্যে, অ্যাংজাইটির মধ্যে না পড়ছে। তো আপনার পার্সনের যে বর্তমান যে সিচুয়েশানটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, বা হয়তো এমনটা হতে পারে ওয়ান উইক, লাস্ট ওয়ান উইকের মধ্যে বা লাস্ট মান্থে, ওয়ান মান্থের মধ্যে ওনার লাইফে না কিছু ঘটনা ঘটেছে, ঠিক আছে? এটা যেমন কেউ হতে পারে, দুটো আমি এনার্জি নিয়ে আসবো। হয়তো কারোর এখানে যদি থার্ড পার্সন ছিল, আপনার পার্সন আপনাকে ছেড়ে তৃতীয় ব্যক্তির সাথে, মানে তৃতীয় ব্যক্তি এখানে ঢুকেছে, তাহলে সেখানে কিন্তু সেই তরফ থেকে কোনো এমন কিছু ঘটনা ঘটেছে তো তিনি কিন্তু সেখানে খুব একটা ভালো নেই এবং সেখানে একটা অ্যাংজাইটির মধ্যে উনি পড়ে গেছেন। এবং সেকেন্ড অফ অল, যদি সবার এখানে তৃতীয় ব্যক্তি নেই, তো যাদের এখানে তৃতীয় ব্যক্তির কোনো সমস্যা নেই, কিন্তু তা সত্ত্বেও আপনাদের নিজেদের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট করেছে, কারণ এখানে দেখতে পাওয়া যাচ্ছে ডেভিল এনার্জি। তো ডেভিল এনার্জি মানে তার কিছু টক্সিসিটি অবশ্যই কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে ছিল, মানে তার যে মানে বিহেভ বলুন, তার নেচার এমন কিছু ব্যবহার আপনার ওপরে করেছে বা হট করে আপনার সাথে কোনো কারণবশত সেরকম কারণ ছাড়াই আপনার সাথে আপনাকে ইগনোর করেছে। কিছু কিছু মানুষ আপনাকে ইগনোর করেছে, আপনাকে ছেড়ে দিয়েছে, অনেকে কিন্তু ব্লক করে দিয়েছে ডাইরেক্টলি, ঠিক আছে? বা এমনটা হতে পারে যে আমি বলছি বাকিটা, তো এই রকম একটা সিচুয়েশানস অলরেডি আপনাদের মধ্যে ক্রিয়েট হয়ে রয়েছে, যাদের যে সিচুয়েশান তারা সেটা নেবেন। তো এই মুহূর্তে আপনার পার্সন এখন কিন্তু তার সাথে কোনো না কোনো একটা কিছু সমস্যা তৈরি হয়েছে। কারণ দেখুন টেন অফ সোর্সের কার্ড, ঠিক আছে? টেন অফ সোর্স মানে সে যে একটা পেনফুল সিচুয়েশানসের মধ্যে, একটা ট্রমাটিক, একটা খারাপ সিচুয়েশানসের মধ্যে ডুবে রয়েছেন, এমন অবস্থা দেয়ালে কিন্তু তার পিঠ ঠেকে গেছে। তার কি করণীয় এই মুহূর্তে কিন্তু তিনি কিছুই বুঝতে পারছেন না, ঠিক আছে? এবং কোথাও কোথাও আপনার পার্সন এক একটা সময় আপনার তার মনে হয় যে এই রিলেশনশিপে হয়তো কেউ নজর দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখন অনেকেই এগুলো বিশ্বাস করেন, তো মনে হচ্ছে যে নজরের কারণে খারাপের, কেউ আপনাদের খারাপ চেয়েছে, সেই কারণে আপনাদের রিলেশনশিপটা কিন্তু আজকে নষ্টের পথে গেছে। সো নেক্সট দেখে নেব পেজ অফ সোর্সের card, five of cups, eight of nine of pentacles. আচ্ছা, আপনার পার্সন এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি ভীষণভাবে দুঃখী, দুঃখী বলতে রিগ্রেট করছে, এই মানুষটাকে দেখলেই বোঝা যায় সেটা রিগ্রেট করছে। এবং তার রিগ্রেট করার মেন কারণগুলোই হচ্ছে তার পিছনের যে মানে কর্মগুলো, এক্সিকিউশনসগুলো তার জন্য ছিল রিলেশনশিপের ব্যাপারে, সেই জিনিসগুলোর কিন্তু জন্য এখানে কিন্তু উনি রিগ্রেট ফিল করছে। এবং আপনার পার্সন এমন এমন কিছু বিহেভ করেছে, মানে পেজ অফ কার্ড এখানে ইম্যাচুরিটি বোঝালো, কিন্তু এই ব্যক্তি, এই যে ইয়াং মানে বয়টা রয়েছে, সে এমন সময় এমন কিছু ডিসিশানস নিয়ে ফেলে বা এমন কিছু কথা মানুষকে বলে ফেলে, সেটা সত্যিই মানে খুবভাবে আনএক্সপেক্টেড, মানে ভীষণভাবে মানুষকে কিন্তু হার্ট করে। তো আপনি তার জন্য সর্বজীবন প্রাণ দিয়ে সমস্ত কিছু করবার পরও সে আপনাকে কিন্তু তার এই যে দেখতে পাচ্ছেন সোর্স, এটা দিয়ে কিন্তু বারবার আঘাত করেছে। এবং আপনি একেবারেই, আপনি আগে ছিলেন, আপনি লুটিয়ে পড়েছিলেন, আপনার অবস্থা খুবই পেনফুল ছিল, এখন কিন্তু সেই energy turns to painful energy, মানে আপনার পার্সনের পেনফুল এনার্জিতে পড়েছে, ঠিক আছে? তো এই কারণে কি হয়, যেহেতু এখন উনি খারাপ রয়েছেন, সেই খারাপ সিচুয়েশানসেরগুলোর জন্যই কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনাকে একটুখানি স্টক করে বা লক্ষ্য রাখে আপনার উপরে, ঠিক আছে? মাঝে মাঝে, সব সময় নয়। সো নেক্সট হচ্ছে কিং অফ সোর্সের এনার্জি। সো let's see, বাবা, কিং অফ সোর্সটা কিন্তু আবার ক্ল্যারিফাই করছে page of swords, three of wands. দেখুন, আপনারা অনেকেই এরকম মুহূর্তে দেখতে পাচ্ছি থ্রি অফ ওয়ান্স, আপনারা অনেকেই কিন্তু মানে চান আপনার পার্সনের তরফ থেকে কিছু একটা রেসপন্স আসুক, আপনারা অনেকেই কিন্তু চান সেটা, কিন্তু সমস্যা হচ্ছে আপনার পার্সনের তরফ থেকে কিন্তু সেই অর্থে এখনও রেসপন্স ঠিকঠাক কিন্তু আসেনি। তো এই জন্য অনেকেই আপনারা ওয়েট করে যাচ্ছেন এবং ওয়েটিং এনার্জিতে রয়েছেন ঠিকই, কিন্তু আপনারা পুরোপুরি কিন্তু একটু সাইলেন্ট অবস্থায় রয়েছেন, মানে আপনি কিন্তু চুপ আছেন।
এবং এটাও নয় আপনার পার্সন, আগেই বললাম যে আপনাদেরকে স্টক করছে বা আপনার কাছে নোটিস করছে, মাঝে মধ্যে আপনারাও কিন্তু যদি আপনারা সেই অবস্থায় দেখেন, ব্লকিং এনার্জিতে না থাকেন, আপনারাও কিন্তু কোনো না কোনো সময় তাকে কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার পার্সন, মানে আপনি যেই যে চুপ হয়ে গেছেন, লক্ষ্য রাখছেন ঠিক আছে, কিন্তু আপনার কোনো সেই অর্থে কিন্তু এফোর্ট নেই, আপনি কিন্তু কোনোভাবে তাকে বোঝাচ্ছেন না যে মানে আপনি তার প্রতি কেয়ার করেন বা তার প্রতি এখনও ফিলিংস আপনার বেঁচে রয়েছে, আপনি চান উনি ফিরে আসুক বা কোনো রেসপন্স তার থেকে আসুক, এই জিনিসগুলো কিন্তু আপনি শো করছেন না। ওপরে কি দেখাচ্ছেন? ওপরে দেখাচ্ছেন আমিও কিন্তু লজিক্যাল হয়ে গেছি, তোমাকে ছাড়া খুব ভালো আছি এবং আমি বাকি লাইফটা চলে যেতে পারবো, এরকম টাইপের এনার্জি অনেকেরই কিন্তু রয়েছে। কিন্তু আপনার এই চুপ থাকার জন্য আপনার পার্সনের যে অহংকারটা রয়েছে, লজিক্যাল প্র্যাকটিক্যাল মানুষটা অনেক অংশেই কিন্তু ভাঙছে। বা আমি যদি কোশ্চেন্সটাও করি যে আপনার এই চুপ থাকার জন্য তার কি অহংকার ভাঙছে, মানে আমি যদি স্টেটমেন্টও দিই বা কোশ্চেন্সও করি, দুটোর কিন্তু আনসার বলবো যে হ্যাঁ, একটু একটু করে কিন্তু সেটা ভাঙছে। কিন্তু কিং অফ সোর্সের কার্ডটা থেকে এটা কিন্তু শো করে, সেটা কিন্তু আপনি হয়তো আগেও দেখতে পাননি, আগেও উনি যেরকমভাবে একটা ওনার ভাবমূর্তি নিয়ে থাকতেন, বর্তমানেও যদি উনি ফেস করেন আপনি কোনো সময় কোনোভাবে, এখনও কিন্তু তার ওপরটা দেখে আপনি তাই মনে করবেন সেম ভাবমূর্তিতেই রয়েছে, কিন্তু ভেতরটা তো মানুষ দেখতে পায় না, সবাই ওপরটা দেখেই জাজমেন্ট করে। সেই জাজমেন্ট অনুযায়ী ভেতর থেকে কিন্তু কোনো না কোনো অংশে একটু একটু তো রিয়েলাইজেশনস হচ্ছেই, নইলে রিগ্রেট এনার্জিটা কেন আসবে, তাই না? কিছু তো ভাঙছেই, কিন্তু ওপরে কিন্তু সেই ভাবমূর্তিটা সেমই আছে। ওপরে হয়তো কোনোভাবেই প্রকাশ করবেন না, নিজেকে কিন্তু না প্রকাশ করা বা নিজেকে ফিলিংস না এক্সপ্রেস করা, না দেখানো, নিজের ভিতরকার যে ফিলিংসটা আছে সেইগুলো কিন্তু কখনোই উনি ঠিকঠাক মতো কিন্তু প্রকাশ করতে পারে না বা চায় না। ওকে, তো এইটা হচ্ছে ব্যাপার। তো দুটোই বললাম আমি। তো এগেন কিন্তু পেজ অফ, এখানেও পেজ অফ সোর্স ছিল, এখানেও পেজ অফ সোর্স, মানে ডাবল এনার্জি এলো। তো কোথাও আপনার পার্সন কিন্তু আপনাকে এখনও পর্যন্ত, আপনি যদি কম বেশি লক্ষ্য করছেন বা দেখছেন, তিনিও কিন্তু করছেন। দিনে একবার হলেও বা সপ্তাহে একবার হলেও বা দুদিনে একবার হলেও কিন্তু লক্ষ্য করছেন। বাবা, আজ সব এগেন এগেন কার্ড রিপিট হচ্ছে। স্ট্রেংথের কার্ডের সাথে হচ্ছে টেন অফ পেন্টিকালস। উনি কিন্তু আগে যে আপনারা যে একটা সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছেন না, বা আপনি যেভাবে আপনাদের সাথে সম্পর্কের অ্যাবান্ডেন্সটা ছিলেন, পারহ্যাপস উনি অন্য কোনো রিলেশনশিপে যাক বা উনি একা থাকুক বা আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাক, যেটাই হোক না কেন, কিন্তু আপনি সাথে যে সম্পর্কটা ছিল কোথাও সামহাও কিন্তু এটা স্পেশাল ছিল, আপনারা যারা দেখছেন, ঠিক আছে, স্পেশাল অবশ্যই ছিল, নাহলে এই দুটো কার্ড কখনোই আসতো না, ঠিক আছে। এই দুটো কার্ড এসছে মানে স্পেশালিটি তো অবশ্যই ছিল, ভবিষ্যৎ কী হবে সেটা ভবিষ্যতের কথা, কিন্তু স্পেশালিটিটা যে ছিল, সব সম্পর্ক, সব ভালো সম্পর্কই যে মধুর মানে পরিণতি লাভ করে বা সেটা ঠিক মতো জায়গায় যায় এমনটাও কিন্তু নয়। কিন্তু যেগুলো ভেঙে যায়, ব্রেকআপ হয় বা সেপারেশনস হয় বা কোনোভাবেই আর সেগুলো তৈরি হয় না, তার মানে এটাও নয় যে সম্পর্কটাই কিন্তু খারাপ ছিল, তা নয়। কিন্তু ডেস্টিনিতে না থাকলে সেটা কখনোই পরিণতি পায় না। ডেস্টিনি কিন্তু একটা রোল প্লে অবশ্যই শেষে হোক শেষে করবেই। সেজন্য অনেক সময় এটা হয় যে 99% hard work, 1% something is, some energy is connected to universe, এই এনার্জিটাই is called destiny. ওকে, এর জোরটা দিস 1%, মানে কি বলবো, এই 1%-এর জোরটাই কিন্তু সবথেকে বেশি পাওয়ারফুল ওই 90%-এর থেকে মাঝে সাঝে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার যে সেই জন্য আমিও সবসময় বলি যে সকল এফোর্টই যে মানে সাকসেসফুল হয় এমনটা কিন্তু নয়। যারা হার্ডওয়ার্ক করেই সবটা অ্যাচিভ করেছে তাদের কাছে হার্ডওয়ার্কটাই মেন, ঠিক অবশ্যই। কিন্তু দেখবেন পৃথিবীতে অনেক মানুষ অনেক হার্ডওয়ার্ক করে, তারপরেও কিন্তু সেটা পরিণতি পায় না। তার মানে কি তার হার্ডওয়ার্কটা জেনুইন ছিল না? অবশ্যই নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আপনাদের রিলেশনশিপটার মধ্যে যে অ্যাবান্ডান্স ছিল, প্রসপারিটি ছিল, আপনার সাথে যে সম্পর্কের আপনি যে গাইডার ছিলেন, যেভাবে তাকে পজিটিভ ওয়েতে ডিল করতেন বা পজিটিভ রাস্তা দেখাতেন, সেটা সত্যিই একটা স্পেশালিটি এখনও তার মনের মধ্যে রয়েছে। বা ইনফ্যাক্ট এই স্পেশালিটিটা কিন্তু মনের মধ্যে আপনারও যেমন আছে, অ্যাজ it is এটা রয়েই যাবে, ঠিক আছে। ভবিষ্যৎ কী হবে সেটা পরের বিষয়, কিন্তু রয়ে যাবে, ভালো লাগাটা স্টিল থেকে যাবে। তো এই মুহূর্তে সেই বিষয়গুলো কিন্তু উনি মনে করছেন, কিন্তু স্ট্রেংথ ভবিষ্যতের জন্য যেহেতু কোনো সেই রকম অর্থে কোনো ঠিকঠাক ওয়ে আউট এখনও পর্যন্ত উনি পাচ্ছেন না বা আপনার সেই জায়গাটা তৈরি হচ্ছেন না, তো অ্যাজ it is এইখান থেকে এইটা দেখায়। দেখুন স্ট্রেংথের কার্ড, সেখানেও কিন্তু কোথাও রাগ, অহংকার এগুলোকেই বোঝায়। তো ওনার এই অহংকারের এনার্জিটা কিন্তু এই এনার্জিটাতেও শিফট করেছে। তো এই মুহূর্তে স্ট্রেংথ মানে পেশেন্টলি কিন্তু ওয়েট করছেন উনি। আপনিও যেমন ওয়েট করছেন, উনিও কিন্তু পেশেন্টলি ওয়েট করছেন। আপনি ওয়েট করছেন তার রেসপন্সের জন্য, আর তিনি ওয়েট করছেন সময়ের জন্য, ঠিক আছে, সঠিক সময়, সঠিক time. So next, page of wands, three of cups. কিসের জন্য সঠিক সময়ের জন্য, কিসের জন্য অপেক্ষা করছে? যে সঠিক সময়টা কবে আসবে, যবে আবার আপনারা হয়তো মানে অ্যাটলিস্ট আপনাকে এসে অন্তত যে পুরনো যে জিনিসগুলো করেছেন আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, বা সিচুয়েশান কি হবে, সিচুয়েশানটা আপনাদের ফেভারে যাবে কি যাবে না পরের বিষয়, এটা উনি একদমই ভাবছেন না। কিন্তু এটা অন্তত ভাবছে যদি অ্যাটলিস্ট তার করে যাওয়া কোনো কাজগুলোর জন্য আপনার কাছে যদি ক্ষমা চাইতে পারে, যা ক্ষমা চাওয়ার জায়গাটা যদি তৈরি হয় তাতে উনি কিন্তু হ্যাপি হবেন। পেজ অফ ওয়ান্স এবং এই ব্যক্তিত্ব কিন্তু যথেষ্ট, কিন্তু এই কার্ডটা কিন্তু মানে এই যে ব্যক্তিত্ব রয়েছে, এই ব্যক্তিত্ব মানে আপনি যার সাথে ডিল করছেন আপনার পার্সন, সে কিন্তু যথেষ্ট কী বলবো অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, মানে সত্যি সত্যি তার এমনই একটা পার্সোনালিটি রয়েছে কি এবার যাদের নেই তাদের কথা আমি বলছি না, এমন কিছু পার্সোনালিটি রয়েছে যার জন্য কিন্তু অন্য কোনো মানুষ এখানে কিন্তু ইজিলি অ্যাট্রাক্ট হয়ে যেতে পারে, এমনই একটা অরা, এমনই একটা পার্সোনালিটি রয়েছে। সেই কারণে হয়তো এমনটাও হতে পারে যে সেই কারণেও আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে যেতে পারে এই রিজনটার জন্য। তো যেমনই হোক উনি তৃতীয় ব্যক্তির সাথে এনজয় করছেন বা এই সময় যদি করেনও, সেটা থাকলেও কিন্তু একটা জিনিস আপনার ক্ষেত্রে এখানে ক্লিয়ার, বা এখানে যদি তৃতীয় ব্যক্তি নাও থাকে বা এমনি নর্মাল যদি ব্রেকআপ হয়ে যায়, নর্মালি কোনো ওনারও কোনো সম্পর্ক নেই বা আপনি এখনও সিঙ্গেল রয়েছেন, এই বিষয়টা রয়েছে, যদি নর্মাল বিষয়টাও থাকে তাহলেও কিন্তু আপনাদের পুরনো স্মৃতিগুলো ওনার ভীষণভাবে মনে পড়ছে এবং কোথাও কিন্তু উনি ক্ষমা প্রার্থী। এবং সবথেকে বড় কথা, তার ভেতরের যে অহংকারগুলো রয়েছে সেই অহংকারগুলো কিছু অংশ হলেও কিন্তু একটু একটু করে নম্র হচ্ছে, একটু পোলাইট হচ্ছে বা স্মুথের দিকে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম যে আপনি কিন্তু ওপরে দেখলে মনে করবেন যে না, সেই অ্যাজ ইউজুয়াল ওই পার্সনটা এরকমই রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আপনার পার্সনের কিছু ফিলিংস দেখে নিই কী দিতে চাইছে, দেন কমপ্লিট করব। আচ্ছা, কি বলছে? I miss from day to night, in fact at my sleeping. উনি তো আপনাকে মিস করছেন এটাই বলছেন। I still have pictures on my phone. আচ্ছা, আমি লাস্টে বলতে ভুলে গেছিলাম, হ্যাঁ আপনার ট্যারোট কার্ডও এসেছিলো কিন্তু যে আপনার পিকচার্স তার ফোনে এখনও আছে এবং সেগুলো কিন্তু মাঝে মধ্যে উনি দেখেন, যেগুলো আসে সেগুলোই পরবর্তীকালে মানে এই কার্ডের মাধ্যমেই এক্সপ্লেন হয়। I am ashamed of my ruthless behaviour. উনি কিন্তু লজ্জিত তার এই বিহেভিয়ার। বললাম যে উনি আপনার কাছে কোথাও কি হবে না হবে, পরিণতি পাক বা না পাক, তবুও যেন একবার উনি চান্স পায় আপনার ওই বিহেভগুলোর জন্য যেন ক্ষমা চাইতে। You're perfect for me as better half, better half হিসেবে অনেকেই পারফেক্ট ছিলেন। I kept your all text and old messages. আপনার সমস্ত টেক্সট, সমস্ত কিন্তু মেসেজ এখনও তার কাছে কিন্তু সযত্নে রাখা আছে। তো অবভিয়াসলি সযত্নে রাখা থাকলে নিশ্চয়ই, না হলে ওই পুরনো মেমোরিজগুলো কখনোই তিনি রেমিনিসেন্ট করতে পারতেন না। আগে তো বললামই, এক্সপ্লেন করেছি। তো এই ছিল আপনার পার্সনের CURRENT FEELINGS। As usual আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কতটা রেজোনেট করছে আপনাদের সাথে। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। Thank you so very much.